পাঁচই আগস্ট আসা পর্যন্ত অনেক কাঠখড়ি তাদেরকে পোড়াতে হয়েছে। আমি আজকে বলতে চাই, আজকে তারা বিভিন্ন রকম সুশীল সাজার চেষ্টা করছেন, তাদেরকে বলতে চাই, একজন শিক্ষক, যেই শিক্ষক ছিল দলবাজের শিক্ষক, দলবাজি করতেন, সেই শিক্ষককে পদত্যাগ করানোর কারণে আপনার চোখের পানি ধরে রাখতে পারেন না। কিন্তু পাঁচ তারিখে সিরাজগঞ্জের মাটিতে এই এসএস রোডে যখন আমার ভাই সোহানুর রহমান রঞ্জু ভাইকে যখন হত্যা করা হলো, আপনার চোখের পানি কোথায় ছিল? আজকে আমরা বলতে চাই, এই নতুন বাংলাদেশে, এই বিজয়ের বাংলাদেশে কোন সুশীল পতিত স্বৈরাচার, কোন ফ্যাসিস্ট নতুন করে যেন মাথা চাড়া দিতে না পারে, আমাদেরকে সজাগ থাকতে হবে। ইনশাল্লাহ যেভাবে ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সিরাজগঞ্জের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা অলিতে গলিতে আমরা ছিলাম, এই পতিত স্বৈরাচার, এই ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি নিশ্চিত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। বাড়িতে মাকে বলে এসেছি, বাড়িতে মাকে বলে এসেছি, আমার ভাই আবু সাইদ, আমার ভাই মুগ্ধ, আমার ভাই শরীফুজ্জামান নোমানী, আমার ভাই শহীদ মাহফুজ, আমার ভাই শহীদ রুহুল আমিন, আমার ভাই শহীদ সোহানুর রহমান রঞ্জু ভাই থেকে শুরু করে যত শহীদ হয়েছে, প্রত্যেকটা শহীদের রক্তের বদলা না না পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। আমি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দল মত নির্বিশেষে জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি, এখন কাদা ছোড়াছুড়ির সময় নয়, এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে সুন্দরভাবে ঢেলে সাজাতে হবে, যেন পতিত স্বৈরাচার কোনোভাবে যেন মাথা চাড়া দিয়ে এই দেশে উঠতে না পারে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী ছাত্র শিবির।